সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের সাম্প্রতিক ভূরাজনৈতিক কৌশলগুলোর পেছনে যে মাথা কাজ করছে তিনি হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যেভাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নীরবে এবং দৃঢ়ভাবে দেশকে কৌশলগত দিক থেকে এগিয়ে নিয়ে যান, তেমনি ডক্টর ইউনূসও অনেকটা নীরব কিন্তু সুদূর প্রসারী চিন্তা নিয়ে কাজ করছেন। তিনি বাংলাদেশের নিরাপত্তা, অর্থনীতি এবং আন্তর্জাতিক অবস্থানকে সামনে রেখে এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যা স্বল্প মেয়াদে নয়, বরং দীর্ঘমেয়াদে বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখবে। তার এমন সিদ্ধান্তের অন্যতম প্রকাশ হচ্ছে দেশের পরিত্যক্ত বিমানবন্দরগুলো পুনরুজ্জীবনের পরিকল্পনা, বিশেষ করে লালমনিরহাটের সামরিক বিমানঘাঁটি গড়ে তোলার চিন্তা। সম্প্রতি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে দেশের সাতটি পুরনো ও পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করা হবে। এসবের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে লালমনিরহাটের ব্রিটিশ আমলের একটি পরিত্যক্ত বিমানবন্দর। এর কারণ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। এটি ভারতের চিকেন নেক করিডোরের একদম কাছাকাছি অবস্থিত, যা ভারতের ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের সঙ্গে সংযুক্ত করে। এটি এমন একটি অঞ্চল যেখানে ভারতের শিলিগুড়ি, চীন ও ভুটানের সীমান্ত একসাথে মিশে গেছে। যদি বাংলাদেশ এখানে একটি শক্তিশালী সামরিক বিমান ঘাঁটি স্থাপন করে, তাহলে সেটি শুধু বাংলাদেশের সামরিক প্রস্তুতিকেই নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। সরকারের ঘোষণা অনুযায়ী সাতটি বিমানবন্দর হল লালমনিরহাট, বগুড়া, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, শমশেরনগর, কুমিল্লা ও রাজধানীর তেজগাঁও পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে বগুড়া বিমানবন্দর প্রথম পর্যায়ে জুলাই মাসে চালু হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় এবং কৌশলগত পরিকল্পনাটি হচ্ছে লালমনিরহাটকে ঘিরে। এটি প্রায় ছয়শো থেকে আটশো একর জমির উপর বিস্তৃত এবং এর বর্তমান রানওয়ে তেইশশো মিটার দীর্ঘ হলেও সরকার এটি তিনশো মিটারে উন্নীত করতে যাচ্ছে, যাতে বড় সামরিক বিমান সহজেই অবতরণ এবং উড্ডয়ন করতে পারে। এখানে সেনা স্থাপনা, আধুনিক রাডার, স্যাটেলাইট কমিউনিকেশন ব্যবস্থা এবং জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য একটি কমান্ড সেন্টার তৈরির পরিকল্পনাও রয়েছে, যা এটিকে একটি পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটিতে পরিণত করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের উদ্যোগ অমূলক নয়। এটি ভারতের চিকেন নেক করিডোরের এতটাই কাছাকাছি যে বাংলাদেশের যে কোনো সামরিক তৎপরতা সরাসরি ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ডোকলাম সংকট, অরুণাচল প্রদেশ ঘিরে সীমান্ত উত্তেজনা এবং উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো ভারতকে সবসময় সতর্ক থাকতে বাধ্য করে। এই অবস্থায় লালমনিরহাটে একটি শক্তিশালী সামরিক ঘাঁটির উপস্থিতি ভারতীয় কৌশলগত পরিকল্পনার জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে।
বিশেষ করে যদি সেখানে চীনার সহযোগিতার উন্নয়ন হয়। ভারত বহুবার বাংলাদেশের এই ধরনের উদ্যোগকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে এবং স্বাধীনতার পর কয়েকবার পরিকল্পনা নেওয়া হলেও ভারতের চাপেই তা বাস্তবায়ন হয়নি এই লালমনিরহাট বিমানবন্দরে। ভবিষ্যতে যদি চীন ও ভারতের মধ্যে বড় ধরনের সামরিক সংঘাত শুরু হয়, তাহলে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ কৌশলগত ভূখণ্ডে পরিণত হবে। একদিকে বাংলাদেশকে নিজেদের ভূখণ্ড রক্ষা করতে হবে, অন্যদিকে শরণার্থী সংকট, সীমান্তে অনুপ্রবেশ এবং আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্য বজায় রাখতে হবে। এই পরিস্থিতিতে লালমনিরহাটে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি বাংলাদেশকে উত্তর সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া জানানোর সুযোগ দিবে, সীমান্ত নজরদারি বৃদ্ধি করবে এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। সেই সাথে এটি জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা কবচ হিসেবেও কাজ করবে। লালমনিরহাট বিমান ঘাঁটিতে শুধু অভ্যন্তরীণ নয়, আন্তর্জাতিক বিনিয়োগের সম্ভাবনাও তৈরি হয়েছে। চীন এই ঘাঁটির উন্নয়নে পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে, যা মূলত রানওয়ে, রাডার ব্যবস্থা এবং সামরিক সরঞ্জাম উন্নয়নে ব্যয় হবে। একই সাথে বাংলাদেশ ইতিমধ্যে চীন থেকে জে এফ সেভেন ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে। অন্যদিকে কাতার এই ঘাঁটির সামরিক অবকাঠামোতে দুইশো থেকে তিনশো মিলিয়ন ডলার এবং তুরস্ক একশো থেকে দুইশো মিলিয়ন ডলারের সামরিক প্রযুক্তি সরবরাহের আগ্রহ প্রকাশ করেছে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক ইতিমধ্যে দৃঢ় হয়েছে এবং তাদের প্রযুক্তি সহযোগিতা লালমনিরহাটের ঘাঁটিকে আরো আধুনিক করে তুলতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটির প্রকল্পটি শুধু একটি সামরিক উদ্যোগই নয়, বরং এটি বাংলাদেশের ভূরাজনৈতিক স্বপ্ন ও আত্মবিশ্বাসের প্রতীক। উনিশশো একাত্তর সালে যুদ্ধে বিজয়ের পর বাংলাদেশ ধাপে ধাপে তার অবস্থানকে শক্তিশালী করে তুলেছে, কিন্তু এখন তা নতুন এক যুগে প্রবেশ করেছে। একটি শক্তিশালী, নিরপেক্ষ, আত্মনির্ভরশীল ও কৌশল নির্ভর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার পেছনে যে কৌশল, তার পেছনে যেমন রয়েছে অভ্যন্তরীণ রাজনৈতিক দূরদর্শিতা, তেমনি রয়েছে বৈশ্বিক কূটনৈতিক সূক্ষ্ম চাল। ডক্টর ইউনূসের পরিকল্পনাগুলো যদি বাস্তবে রূপ নেয়, তাহলে বাংলাদেশ শুধু একটি ভূখণ্ড নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের অন্যতম নিয়ামক হয়ে উঠবে, যার দিকে তাকিয়ে থাকবে চীন, ভারত, যুক্তরাষ্ট্র সহ গোটা বিশ্বের ভূরাজনৈতিক বিশ্লেষকরা। লালমনিরহাট বিমান ঘাঁটির আশেপাশে একটি আধুনিক ও কৌশলগত এয়ারবেসড ইকোনমিক জোন গড়ে তোলার সম্ভাবনাও দেখা দিয়েছে, যা শুধুমাত্র নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনই নয়, বরং একটি বৃহৎ অর্থনৈতিক পরিকল্পনার অংশ হিসেবেও উঠে এসেছে। এই অঞ্চলে বিমান রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য আন্তর্জাতিক মানের M R O maintenance repair and overhaul hub তৈরি করা হলেও তা আঞ্চলিক এভিয়েশন শিল্পের গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে। শুধু তাই নয়, সামরিক ও বেসামরিক উভয় খাতের জন্য যন্ত্রাংশ ও সরঞ্জাম উৎপাদন কেন্দ্র স্থাপন, আধুনিক লজিস্টিক সাপোর্ট হাব এবং ওয়্যারহাউজিং সুবিধা গড়ে তোলার সম্ভাবনাও প্রকট হয়ে উঠেছে।
চীন, তুরস্ক, কাতার ইতিমধ্যে এই ঘাঁটি এবং এর আশেপাশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। তাদের লক্ষ্য শুধু অস্ত্র বিক্রি নয়, বরং এ অঞ্চলে প্রযুক্তি পার্ক, হালকা প্রকৌশল শিল্প, ড্রোন কারখানা এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট সেন্টার গড়ে তোলা। এর ফলে স্থানীয় জনগণের জন্য বিপুল কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং একদিকে যেমন অঞ্চলটির উন্নয়নের ধারায় যুক্ত হবে, অন্যদিকে জাতীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। একটি পূর্ণাঙ্গ সামরিক বিমান ঘাঁটি গড়ে তোলার অর্থ কেবল একটি রানওয়ে বা হ্যাঙ্গার নির্মাণ নয়, বরং একটি পুরো অঞ্চলটিকে ঘিরে ব্যাপক অবকাঠামোর উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করতে হয়। এই উন্নয়নের আওতায় থাকে নতুন প্রশস্ত সড়ক নির্মাণ, বিদ্যুৎ এবং গ্যাস সরবরাহ লাইন সম্প্রসারণ, নিরাপদ পানি সরবরাহ ব্যবস্থা, আধুনিক হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্র, আবাসিক এলাকা, স্কুল, কলেজ, এমনকি প্রয়োজন হলে বিশ্ববিদ্যালয়ও। এসব সুবিধা কেবল সামরিক সদস্যদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। পাশাপাশি এসব অবকাঠামো স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ী, নির্মাণ শিল্প, কৃষি পণ্য সরবরাহকারী ও পরিবহন সেক্টরের জন্য নতুন চাহিদা তৈরি করবে। এর ফলে লালমনিরহাট কেবল একটি কৌশলগত অবস্থানের এলাকা হিসেবে নয়, বরং উত্তরবঙ্গের অর্থনৈতিক কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার পথে অগ্রসর হচ্ছে। যেসব দেশ এই বিমান ঘাঁটির নির্মাণ ও ব্যবস্থাপনার সহযোগিতা করতে চায়, তাদের সঙ্গে চুক্তির শর্ত হিসেবে বাংলাদেশ প্রযুক্তি হস্তান্তরের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে শুধু ড্রোন বা অস্ত্র আমদানি নয়, বরং বাংলাদেশ নিজেই এসব সামরিক সরঞ্জাম তৈরি করতে পারবে, যা ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তোলার প্রথম ধাপ। যৌথ উৎপাদনের আওতায় বাংলাদেশে রাডার সিস্টেম, কমিউনিকেশন ডিভাইস, এমনকি হালকা যুদ্ধযান উৎপাদন সম্ভব হতে পারে। এতে বিদেশে নির্ভরশীলতা যেমন কমবে, তেমনি দেশের মেধা ও প্রযুক্তি খাতে কর্মসংস্থান বাড়বে। বিশেষ করে তুরস্ক, যাদের ড্রোন প্রযুক্তি বিশ্বজুড়ে প্রশংসিত, তাদের সাথে যৌথভাবে ড্রোন কারখানা গড়ে উঠলে তা শুধু সামরিক কাজেই নয়, কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা এবং বেসামরিক নজরদারিতেও বিপুল অবদান রাখবে। এর পাশাপাশি দেশে তৈরি সামরিক সরঞ্জাম বিদেশে রপ্তানির সুযোগ তৈরি হলে অর্থনীতি নতুন দিগন্ত উন্মোচিত হবে।